আমি বিগত দুই দুহাজার একটাকে আসছিলাম গন্ডাছোলা আজকে তিন বছর আগে আমার পরিবার মারা গেছে মারা যাবার পরে আমার একটা প্রতিবন্ধী ওলার আমার বাড়িঘর সবই চলাইছে পরিবার মারা যাওয়ার সময় পরবর্তীতে মাননীয় মুখ্যমন্ত্রী তাইনে সাহায্য সত্যি কোনো রকমও ফার্স না তাইনেও বাছাইতো লাস্ট মতে আমার শোর করে শোর করে আমি এইকাৰণে আহি আমাৰ ফুলাডালৈ আহান্যটো জেগাত থাকে আমি আই চি কানো আই চি কৰিমপাৰা কৰিমপাৰা আহিছে আমি ধৰ্মনগৰ ছাব ডিভিশ্যনে লক্ষীনগৰ কৰিমপাৰা এই জেগাতে আমি আহিছোঁ সামান্যটো জেগা আছে আমি এটা ঘৰ কৰ্ম কিবা এটা কাম কৰি আমাৰ ৰেচন কাৰ্ড অনাৰ পৰা আমাৰ ৰেচন কাৰ্ড এটা আছিল বি পি এল এই ৰেচন কাৰ্ড এটা আমাৰ এইকাৰণে অনাৰ পৰা কৰি দিছে এ পি এল আমি অনেক কৰিছোঁ ফটো অফিচাৰক আছে অনেক অনুরোধ করেছি আমি আমার মাননীয় ওই যাদবলাল এমএলএ কাছে আমার এটাতে কোনো মুহূর্তেও হয় না অথচ আমার এই ফুলাটাও হান্ড্রেড পার্সেন্ট প্রতিবন্ধী ফুলাটা লোয়া এটা আগেই আমার এটা সিপিএম আমলের আমার বিপিএল কার্ডটা আসিল আমি এখন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে রাজ্য সভাপতির কাছে মাননীয় টিঙ্কুরার কাছে মাননীয় সুশান্ত সচিব কাছে সবার কাছেই আমি প্রার্থনা করতেছি যে যাতে আমাৰ কাৰ্ডা আগৰ মতোন বিপি এল হয় আৰু আমি কিছু চাই না এইটাই আমি আপোনাৰ অনুৰোধ কৰ্তব্য কিছু বেছি চাই না আমাৰ কাৰ্ডটা যাতে আমাৰ বি পি এল হয় আমি যে সময় গণ্ডাছোড়াতে আমাৰ মাননীয় ৰিপতি চাৰি দক্ষিণ পাছে আমাৰ বাঢ়ি আছিল এই বাঢ়ি আমি যিসমূহ বেছি এইখিনি টেনশ্বাৰ আনছি গীয়া যে আমিটো এইখান আনতে পাৰি না আমাৰ আনাৰ খুব অসুবিধা হয় কাৰণ বাঢ়ি ঘৰৰ বেচালাইছি বিভত পঢ়িয়া এখন ক্রীতাকর্ম ওই কার্ডটা ট্রান্সফার এখানে আনছি আনার পরেই আমার কার্ডটা দুই মাস আমি বিপিএল পাইছি দুই মাস পরেই তারা কোন রেশন থেকে প্রথমে আমি এই কেন রেশন থেকে রেশন উঠাইছি এরপরে তারা দিছে লক্ষ্মীনগর লক্ষ্মীনগর থেকে আমার রেশন আনতে দুইবার তিনবার যায় যাবো লাগে দুই তিনবার ছয়শো থেকে সাতশো টাকা আমার গাড়ি ভাড়া যায় রেশন পাই আমি সাল পঁচিশ কেজি এই পত্রিক আনতে সময় আমার বারোশো চোদ্দশো টাকা যায় গিয়া এই আমার এই সরকারের বাড়ি এক নম্বরে আমি পাই আর আমার কার্ডটা আমার আগের মতন বিপিএল হয় আমিও মনে করেন বাড়ির একজন কর্মী করিয়াও আমি খারাপ আছে গিয়া জোর জোর কিচ্ছু করছি না এরপরেও আমি এটাই আমার প্রার্থনা সবার কাছে যে আমার এটা তা বিপিএল হোক আগের মতন যেরকম আছে এরকম হোক